তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে বসেই পড়েছি। তোমাদের সকালবেলা মর্নিংয়েই আমি শেয়ার করেছি যে আজকে কিন্তু দারুণ একটা রেসিপি বানাবো, আর একটু পরেই আমি আসবো বাগানে তো পেঁপেগুলো পাড়তে। তো যাই হোক, তার আগে কিন্তু আমি এখানে বেশ কিছু সবজি দেখো বেশ সুন্দর করে কেটে নিয়েছি। তো শাশুড়ি মা এইভাবে কাটতো, সেটাই দেখে শিখেছি। তো শেখার কোনো শেষ নেই, তাই না? তো যাই হোক দেখো, আপাতত আমি সব পেঁপেগুলো পাড়তে পারিনি, তো দুখানা পেঁপে আমি এখানে পেরে নিয়ে এসেছি। তো একদম বাড়ির টাটকা গাছের পেঁপে দিয়ে একটা স্পেশাল রেসিপি আমি কিন্তু আজকে বানাবো। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। তো তোমাদের কিন্তু আমার এই ব্লগ কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে বলো, তাহলে আমি একটু মানে এনার্জি পাবো যে চলো তোমাদের ভালো লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো ভালোই লাগে সব কিছু শেয়ার করাটাই কিন্তু ভীষণ ভালো একটা দিক বলতে পারো। তো যাই হোক, চলো এগুলো রেডি করেছি।
বাড়ির গাছের পেঁপে দিয়ে টাটকা স্পেশাল রেসিপি। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু সমস্ত শুক্তোর জন্য যে সমস্ত সবজি লাগে, মানে আমার বাড়িতে যেগুলো ছিল, যেহেতু আজকে সপ্তাহের শেষ দিন শনিবার, তো যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি এখানে সুন্দর করে আমি দেখো গুছিয়ে কাটতে হয়তো পারিনি, তবে আমি দেখেছি যে আমার শাশুড়ি মা কিন্তু এইভাবে গুছিয়ে শুক্তোর রেসিপিগুলো মানে আমাদের কে আর কি গুছিয়ে দিত রান্নাবান্না করার জন্য। তো সেটা দেখেই আর কি শেখা বলতে পারো, শাশুড়ি মায়ের থেকেই শেখা। তো আজ উনি নেই, যাই হোক, তো চেষ্টা করি যে ওনার মতো করেই আর কি সংসারটা গুছিয়ে করার। আর এখানে সমস্ত আমি সবজি দেখো রেডি করে নিয়েছি। আর সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে এইটা, যেটা হচ্ছে শুক্তোর জন্য বড়ি। তো এখানে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি রেসিপিটা বানানো শুরু করব। তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, রেসিপিটা অবশ্যই আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি চলো আমি এখন রেসিপিটা বানানো শুরু করবো। আর দেখো কড়াও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, একদমই সময় নেই, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং।